পীরের বাড়ী শিষ্যের বাড়ী, ওরে বিনা তারে তার লাগাবি। এই যে বিনা তারে টেলিফোনে খবর আসে রাত্র দিনে, একটা সায়েন্সের গান ছিল। জানতে চান না কেন? যদি একটু আপনাকে বলা হয়, আমি যেটা দেখে এলাম হজ করতে গিয়ে, হেরা পর্বতের গুহা 2.5 থেকে 3 ঘন্টা লাগে উঠতে আর নামতে আবার 3 ঘন্টা। আমার সঙ্গে যে মুরব্বী হাজিগুলো গিয়েছিল, ওদের জন্য আমার ভাগ্য ওই জায়গায় যাওয়া হলো না। বললো যে দয়াল মাফ চাই, উঠতে পারবো না। আমরা একটু জানবো, 63 বছর নবীর জিন্দিগিতে 15টি বছর প্লাস হেরা পর্বতের গুহার মধ্যে কি করলেন, যেখানে কোনো ইলেকট্রিক বাতি ছিল না, বসবাস করার ব্যবস্থা বিধি কি বলেন ছিল না, তখন কোনো রোজা নামাজ হজ জাকাত আসে নাই। আপনি একটু যদি বলেন, আপনার মধ্যে প্রকাশ করার দরকার। এখন বলবেন এই 15 বছরের যা রাসূল করেছিলেন এগুলো কি আমরা অস্বীকার করব, অমান্য করতে পারি? কি বলেন? একটু যদি বলেন আপনার মুখ দিয়ে। 10 বছর ইসলাম প্রচার করেছে, আমি তো বলি নাই নামাজ পড়া লাগবে না। একটি চমৎকার কথা বলেছেন, নামাজ হলো বেহেশতের চাবি। আর তরিকা বলে নামাজ যদি বেহেশতের চাবি হয়, নামাজের চাবি কি? এটা বলুন না কেন? নামাজের চাবি হলো ওযু বা তাহারাত, তাই না? এখন আসেন, নাপাক জলে যদি জানটা পয়দা হয়, লালন শাহর গান, যারা ইউটিউবে গান দেখবেন আমাকে কিছু বলবেন না। লালন শাহ বলেছে, শুনি নাপাক জলে জান পয়দা হয় বলে মৌলবী গণে, তবে নাপাকে পাক হবে কেমনে? জানটা যদি নাপাক জলে সৃজন হয়, সৃষ্টি হয়, আবিষ্কার হয়, আপনি একটু কি বলবেন না যেটা কি পানি দিয়ে গাও ধুলাম, বাহির অঙ্গকে পরিষ্কার পবিত্রতা করলাম অজুর মাধ্যমে, কিন্তু ইন্ডিভিজুয়াল সোয়াল বা আত্মা যেটা, সেইটাকে সেক্রেট পবিত্র পাক করব কেমন করে? যেহেতু নামাজ বেহেশতের চাবি ঠিক আছে, কিন্তু নামাজের চাবি যে অজু, অজুটার মধ্যে একটু বিষয় আছে। আল্লাহ বলেছেন তোমার বাহির ও ভিতর পাক পবিত্র করে নামাজে দণ্ডায়মান হও। আমি না, আমাকে না দেখলেও আমি তোমাদেরকে দেখি। নামাজকে অস্বীকার করবো আমি সেই ফকির না। এই অল্প দিনে আমার একটা, আমার কি বলেন, বংশের জমিতে, বাপদাদা দাদির জমিতে মসজিদ নির্মাণ করেছি। বাড়িতে খানকা দরবার আছে, নামাজের অনুশীলন, নামাজের প্র্যাকটিস করি, কারিয়ানা শিখেছি, ইমামতি করেছি, বাবার জানাজা নিজে দিয়েছি, চাচারটা দিয়েছি, ছোট বোনেরটা দিয়েছি। যতদিন হজ করতে গিয়েছিলাম 6 জন কাফেলার মধ্যে এই 5 ওয়াক্ত নামাজের ইমামতি আমি করেছি। অসুবিধা কি? অনেক প্রাণের ইচ্ছা ছিল যে আমি হজ করবো, আপনাদের দোয়াতে সেটা করেছি। আমি ইসলামকে অস্বীকার করি না, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। আর ওলি আল্লাহ পীর মুর্শিদ যারা কামেল মোকাম্মেল, নিশ্চয়ই তারা এই প্রকৃত ইসলামকে প্রচার প্রসার করে সেই পথেই আছেন বা ছিলেন। ইসলামের বাইরে তো হতে পারে না। দয়াল বাড়ি, ভক্তের বাড়ি, বিনা তারে তার লাগাবি। ওরে লালপুরি সার কলবে উঠিলে তোমার পীরে কলবে উঠিলে ফায়েজ নিজে কালবে, জানতে পাবি তখন নিজে কালবে, জানতে পাবি প্রেম রসেতে পাগলবি দয়াল এসকেতে। সূরা আরাফ, কি সূরার নাম? আল আরাফ, আয়াত নম্বর 31। এই আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা মসজিদে প্রবেশের পূর্বে সুসজ্জিত হও, পান করো, আহার করো, অপচয় করিও না। আপনি যেহেতু আলিমের ভূমিকায় দায়িত্ব পেয়েছেন, সুতরাং নামাজের সাথে পোশাক পরার সম্পর্ক আছে, পান করা আছে, আহার করা আছে, অপচয় আছে। এই অপচয়টা কি বিষয় নামাজের সাথে সম্পৃক্ত করা হলো? কারণ অপচয়কারী আবার শয়তানের মনে একটা আত্মীয়।
ফরিদ ভাই, আপনি আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, আপনি দেখেন না আমাদের দরবারে মসজিদ কত বড়? কি বলেন? আমরা নামাজ পড়ার জন্য মসজিদ অলি আল্লাহর দরবারে দিয়ে দিচ্ছি, নাকি বলেন? নামাজ অস্বীকার করি না, কিন্তু ভাববেন নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখে। সাবধান, নামাজ পড়ে যেন আপনার দ্বারা খারাপ কাজ না হয়।
একবার
গুরু দিল জ্ঞানের বাক্স, সঙ্গে দিছে
একবার
দয়াল দিল জ্ঞানের বাক্স, সঙ্গে দিছে তালা চাবি। কত সময় কত খুলতে পারবে, কত সময় কত খুলতে পারবে সেই ধন চাবি, সেই ধন পাবি বেটা, সেই ধন চাবি রে, সেই ধন পাবি। প্রেম রসে থাকো ডুবি দয়ালে।
হালিম বলে ভক্তির বলে দূরের জিনিস সামনে পাবি। ও লালপুরি সারা শেখা হালিম বলে ভক্তির বলে দূরের জিনিস সামনে পাবি। দয়ালের আত্মায় আত্মা মিশে গেলে দয়ালের আত্মায় আত্মা মিশে গেলে সামনে মাওলার দিদার পাবি, তোরা সামনে দয়ালের দিদার পাবি। রসে থাকো ডুবি। দীনবন্ধু লালপুরি স্বপ্ন যোগে দেখা পাবি। দীনবন্ধু লালপুরি সদাই দিদার পাবি। আসে হইয়া দরবারে যাইয়া বাবা, আসে হইয়া দরবারে যাইয়া বাবার নামের প্রেমে সুধা খাবি, বাবার প্রেম সুধা। প্রেম রসে যদি একবার প্রেম রসে থাকো যদি, আবার এসকেতে তুই মৌলা পাবি, এসকের মধ্যে দিদার পাবি। প্রেম রসে থাকো ডুবি।